তিতির, তিতির কি করছিস নাকি? তিতির, সবাই দেখছে। তিতির কি হলো নাকি?
তুই কি করছিস দাদা? কেন আমাকে পাগল করে দিচ্ছিস? কেন সমানে ফোট কেটে যাচ্ছিস? একের পর এক সিন তুই নষ্ট করে দিচ্ছিস। তোর জন্য কত সময়, কত টাকা নষ্ট হচ্ছে তার কোনো ধারণা আছে তোর?
এই চুপ কর। বাড়ির মেয়ে নষ্ট হওয়ার থেকে তোর ওই সিন, টাকা, সময় নষ্ট হওয়া অনেক ভালো।
তুই আবার নোংরামো শুরু করেছিস দাদা। তুই না আমাকে কথা দিয়েছিস তুই শুধরে যাবি আর খারাপ কাজ করবি না, খারাপ কথা বলবি না, তাহলে?
আমি কোনো খারাপ কাজ করিনি তিতির, কোনো খারাপ কাজ আমি করিনি। আমি তো দাদা, তোর ম্যানেজার, তাই আমি তোকে তোকে ম্যানেজ করছি।
আমি একটা অ্যাডাল্ট মেয়ে দাদা, আমি নিজেকে নিজে ঠিক ম্যানেজ করে নিতে পারবো। আমার তোকে না বিন্দু মাত্র প্রয়োজন নেই, উল্টে তোর আমাকে প্রয়োজন। তুই ভুলে যাস না তোর ব্যাংকের চাকরি চলে গেছে, আর এই চাকরিটা তুই আমার দয়ায় পেয়েছিস। এখন যদি এটাও চলে যায় তাহলে তোর কাছে যাওয়ার কোনো জায়গা থাকবে না। আর আমি তোকে কাল বলে দিয়েছিলাম তোকে আমি এখানে এক মুহূর্তের জন্য দেখতে চাই না, কিন্তু আমি কিছু করতে পারছি না। তোর মুখ চেয়ে নয়, বৌদির মুখ চেয়ে। বৌদির মা বাবাকে আমি আর টেনশন দিতে চাই না বলে আমার তোকে সহ্য করতে হচ্ছে, আর তুই কাটার মতো বিঁধে আছিস। কিন্তু তুই যদি সমান এইভাবে অসভ্যতম করে যাস তাহলে কিন্তু আমি বাধ্য হবো দাদা।
তিতির, তিতির,
ও, তোমরা তাহলে এখানে?
হ্যাঁ মানে এই তো।
সুবীর বাবু, সরি।
হ্যাঁ
হ্যাঁ, actually I am very sorry. দেখুন, আপনি তিতিরের দাদা, তাই আমারও দাদারই মতন। এবার ছোট ভাই হিসেবে আমি যদি আপনার সাথে খারাপ ব্যবহার করে থাকি বা এমন কোনো কথায় যেই কথা আপনার খারাপ লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। সত্যি তো আমারই খেয়াল রাখা উচিত ছিল। আপনি তিতির চ্যাটার্জির দাদা, হিরোইনের দাদা, চ্যাটার্জি বাড়ির ছেলে, তার উপরে পুরুষ মানুষ। বাড়ির মেয়েরা কি করবে না করবে সেটা তো আপনিই ডিকটেট করে দেবেন, ওটা তো আপনারই কাজ। ওকে ঠিক পথে চালনা করাটা তো আপনার দায়িত্ব, তাই না?
হুম হ্যাঁ
হ্যাঁ, আপনি কিচ্ছু ভুল বলেননি।
হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, তাই তো। তবে
হ্যাঁ তাই তো, সেটা তো আমি বলছি। তার উপরে আপনি হচ্ছেন তিতির চ্যাটার্জির ম্যানেজার।
আপনার কথা তো শুনতেই হবে, আপনাকে তো যোগ্য সম্মান দিতে হবে।
হ্যাঁ ঠিক ঠিক, অফকোর্স।
এ কি কি অবস্থা আপনার?
কি এই গায়ে হাত দিচ্ছেন কেন?
আরে আপনার জামা তো একেবারে ঘামে ভিজে গেছে।
কি কই না তো,
আরে এই গরমের মধ্যে রোদের মাঝখানে আপনি দাঁড়িয়ে আছেন,
না রোদ কোথায় নেই, আমি ঠিক আছি।
মানে কে দাঁড় করিয়ে রেখেছে আপনাকে?
আরে বাবা কি বলছে ছেলেটা?
এই কে আছিস এদিকে আয়। আরে কে আছিস এদিকে আয়।
কি হয়েছে অরুণদা, ডাকছেন?
আরে তোর কি কোনো আক্কেল জ্ঞান নেই? হিরোইনের দাদাকে এইভাবে রোদের মধ্যে দাঁড় করিয়ে রেখেছিস? ওনাকে নিয়ে যা।
বরুণ বাবু,
অরুণ বাবু।
সরি অরুণ বাবু, আমি ঠিক আছি।
হ্যাঁ, না না একদম ঠিক নেই, বিশ্বাস করুন কিচ্ছু ঠিক নেই। আর আপনি এখানে থাকলে তো কিছু ঠিক থাকবেই না।
হ্যাঁ
হ্যাঁ, আরে হাঁ করে দেখছিস কি? ওনাকে ভেতরে নিয়ে যা, নিয়ে গিয়ে আগে এসি চালাবি, তারপর টিভি চালাবি, ভালো করে জুস খাওয়াবি, আবার আপনি যান, আপনি ভেতরে যান। হ্যাঁ
আসুন দাদা।
হ্যাঁ হ্যাঁ যাবো।
ওই তো ডাকছি। হ্যাঁ হ্যাঁ যান যান যান, হ্যাঁ একদম যান, হ্যাঁ ভালো করে জুস খান, যান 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 যান।
কি জুস আছে? ভালো কিছু আছে না? হ্যাঁ যাই, হ্যাঁ
আসুন আসুন।
চল চলো, সরি সরি, চল।
হ্যাঁ
দিদি, অরুণদা, এবার আমরা যেতে পারি?
হ্যাঁ
টেলাইট পড়ে গেলে কিন্তু অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ সে তো যাবই। লাবণ্যর একটা কাঁটা আটকে ছিল, সেটা তুলে দিলাম।
কিন্তু ওই সিনটা তো আমরা এখনো শ্যুটই করিনি।
হ্যাঁ সেটা আমরা শুট করবো তো, তুমি যাও, আমি আসছি।
Thank you অরুণবাবু।
You welcome.
চলুন।
চ্যাটার্জী বাড়ির মেয়েদের সাজানো, লুকানো, হারানো ইচ্ছেগুলোর গল্প chatterjee barir meyera। দেখুন সোম থেকে শনি সন্ধ্যে সাতটায় আকাশ আটে।